প্রতি বছর ভোট আসে, প্রতি বছর ভোটের সঙ্গে কিছু প্রতিশ্রুতি আসে, কিছু প্রতিশ্রুতি পূরণ হয় আর কিছু প্রতিশ্রুতি পূরণ হয় না। আমাদের এই বঙ্গে যতবার paschim medinipur, আরো স্পেসিফিক্যালি বললে ঘাটালে যতবার ভোট এসেছে, একটাই দাবি, একটাই প্রতিশ্রুতি পূরণের অপেক্ষায় সেখানকার মানুষ থেকেছেন, তা হলো ghatal master plan. আর এই ghatal master plan বাস্তবায়িত হবে রাজ্যের উদ্যোগে, ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন। কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানে এবার বাধা। বাধা কেন? তার কারণ একাংশ দাসপুরের কৃষকদের একাংশ তারা কিছুতেই এই মাস্টার প্ল্যানের জন্য জমি দিতে চাইছেন না। যখনই জমি মাপজোক শুরু হয় তখনই বিক্ষোভ দেখাতে থাকেন তারা। খাল কাটতে বাধা দেন বিক্ষোভকারীরা। চন্দনেশ্বর খাল থেকে শিলাবতী নদী পর্যন্ত খাল কাটায় বাধা। ঠিক কোন জায়গায় অসুবিধে, কি তাদের বক্তব্য, আসুন শোনা যাক।
হচ্ছে নি, হবে নি, আমরা ছাড়বো না। মাস্টার প্ল্যান হলেও হতে দেবো না, দেবকে আমরা কোনোটাই প্রতিশ্রুতি দিতে দেবো না। হতে গেলে আমরা খেতে পাবো না। সে তো তার বাড়িতে নিয়ে যে রাখবে এত ঘরের লোকের মানুষের ফ্যামিলি।
কাটাতে দুবনি, আমাদের ঘর বাড়ি জমি জায়গা সব চলে যাবে, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে গরু বাছুর থাকবে কথা। আমার এখান থেকে বুকের উপর নদীটা যাবে, আমি যেতে দুবনি, আমরা চন্দ্রেশ্বর কাটাতে দুবনি দুবনি।
বর্ষার জলে ডুবে থাকে, আমাদের চাষবাস কিছু হয়নি, তার উপরে নদী করলে আমরা মরে যাব। সেটা কি চাই? দেব চাই এটা যে ওরা মরে যাক? মাস্টার প্ল্যান আমরা মানছি না, মানবো না, কোনো চলবে না, চলবে না।
কথা বলবো, প্রতিনিধি সুকান্ত চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত, ghatal master plan হলে ঘাটালে যে জমা জলের দুর্ভোগ থাকে তা খানিকটা মিটবে, খানিকটা কেন হয়তো পুরোটাই মিটবে। কিন্তু যদি মাস্টার প্ল্যানে এভাবে বাধা আসতে থাকে তাহলে তো মাস্টার প্ল্যান বাস্তবায়ন সম্ভবই নয়।
একদমই রুমেলা, সেই দাবি করছেন ঘাটালবাসী। কারণ ঘাটালবাসীর দাবি যে বৃহত্তর স্বার্থে ghatal master plan বাস্তবায়িত করা হোক। ক্ষুদ্র স্বার্থ অর্থাৎ কয়েকজন কৃষক বা কয়েকজন জমিদাতা বা কিছু বাড়ি বা দোকান বাড়ি যেগুলো ক্ষতি হবে তাদের জন্য সরকার উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করেও সার্বিক স্বার্থে অর্থাৎ বৃহত্তর স্বার্থে ঘাটালবাসীর স্বার্থে ghatal master plan রূপায়ণ করুক। আর এই ghatal master plan রূপায়ণ করতে গিয়ে করার জন্যই রাজ্য
সুকান্ত, তুমি যখন এই যে ক্ষুদ্র স্বার্থের কথা বললে তখন সেই সম্পর্কিত বক্তব্য আমাদের দর্শকদের একটু শুনিয়ে নি, তারপর ফিরছি তোমার কাছে।
ঘাটাল টোটাল সাব ডিভিশনের সবাই একটা বৃহত্তর মানুষের স্বার্থে এটা অবশ্যই হওয়া উচিত। হয়তো এর মধ্যে কিছু সামান্য 2-5 জনের হয়তো ত্রুটি বিচ্যুতি হবে, সে নিয়ে নয়, কিন্তু সমস্ত ঘাটালের আশেপাশে সমস্ত সবাই চায় এটা হোক। এত বড় একটা প্রজেক্টের উপর কিছু তো জট থাকবেই, সেটা ক পার্সেন্ট লোকের, সেটা অটোমেটিকলি ঠিক হয়ে যাবে আশা করছি, এবং তারাও সাহায্য করবে।
জমি জটের সমস্যা সৃষ্টি হয়েছে, তাতে মাস্টার প্ল্যান যাতে বাস্তবায়িত হয় তার জন্য ঘাটালের বৃহত্তর মানুষের স্বার্থে জমি জট কাটিয়ে মাস্টার প্ল্যান যাতে সাকসেস হয় তার জন্য সরকারের কাছে আবেদন করব। হ্যাঁ, আমরা চাই মাস্টার প্ল্যান হোক। এতে কিছু লোকের অসুবিধা হতেই পারে, কিন্তু তাদেরকেও ক্ষতিপূরণ দিয়ে যাতে মাস্টার প্ল্যানটা হয় তার ব্যবস্থা করা হোক।
সরাসরি চলে যায় আমাদের প্রতিনিধি সুকান্ত চক্রবর্তী রয়েছেন সঙ্গে। সুকান্ত, যারা বাধা দিচ্ছেন তারাও হয়তো চান, হয়তো কেন, তারা নিশ্চয়ই চান যে ghatal master plan বাস্তবায়িত হোক, কিন্তু বিষয়টা হচ্ছে এই যে জমি তারা দিতে চাইছেন না, তারা যে হারানোর ভয়টা পাচ্ছেন, তাদের জন্য কোনো বিকল্প ব্যবস্থা কি করা যায়? এমন কি কোনো ভাবনা চিন্তা প্রশাসনের রয়েছে? দেখো, ক্ষুদ্র স্বার্থে যদি কেউ আটকানোর চেষ্টা করে, যে বক্তব্যগুলো আমরা শুনছিলাম, বৃহত্তর স্বার্থ দেখলে তাহলে 0.1% মানুষেরও সেখানে স্বার্থপূর্ণ হওয়া উচিত নয়, কারণ তাদের জন্যই তো এই মাস্টার প্ল্যান।
একদমই রুমেলা, কারণ যে মানুষ যারা বাধা দিচ্ছেন, যারা বলছেন যে খাল খনন করা যাবে না বা জমি অধিগ্রহণ করা যাবে না, তারাও কিন্তু এই মাস্টার প্ল্যানের সুফল পাবেন। কিন্তু সমস্যা হচ্ছে কি, তারা দাবি করছেন তাদের জমি। এইভাবে যদি প্রত্যেকেই তাদের নিজেদের জমির কথা ভাবেন তাহলে কিন্তু এই বৃহত্তর স্বার্থে কোনোভাবেই বাস্তবায়ন করা সম্ভব হবে না। আর সেই দাবি করছেন কিন্তু ঘাটালবাসী। কিন্তু সবাই চাইছেন যে সরকার এই যে যারা জমি দেবেন তাদের দিকটাও ভেবে দেখুক, তাদের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হোক এবং যাদের বাড়ি চলে যাবে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। এক কথায় ghatal master plan বাস্তবায়িত হোক, এটা কিন্তু চাইছেন ঘাটালবাসী। রুমেলা, তোমাকে জানিয়ে রাখি, লোকসভা নির্বাচনের আগে ghatal master plan বাস্তবায়ন করার জন্য মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করেছিলেন যে 1600 বা 1700 কোটি টাকা যাই খরচা করুক, কেন্দ্রের কোনো সহযোগিতা লাগবে না, রাজ্য এককভাবে কিন্তু ghatal master plan বাস্তবায়িত হবে। আর সেই রূপের লক্ষ্যে কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানকে বাস্তবায়িত করার জন্য ঘাটাল, daspur সহ বিভিন্ন এলাকার যে নদী খাল আছে সেই খালগুলিকে সংস্কার করার একটা সিদ্ধান্ত নিয়েছে সেচ দপ্তর এবং তাতে জরিপও কাজ হয়েছে এবং কোথাও মাটি তোলার কাজও শুরু হয়েছে। আর এই কাজ শুরুর পরেই কিন্তু দাসপুরের চন্দেশ্বর এলাকায় সেই খাল এলাকার কিছু মানুষ তারা কিন্তু দাবি করছেন তাদের জমি বা তাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হবে, তারা এর বিরোধিতা করছেন।
আচ্ছা,
এক কথায় জমিদাতারা যেমন বিরোধিতা করছে।
বেশ, এই ghatal master plan নিয়ে ইতিমধ্যেই কিন্তু খোঁচা দিতে ছাড়ছে না bjp নেতৃত্ব।
ঘাটালবাসীকে মাস্টার প্ল্যান নিয়ে সম্পূর্ণ অন্ধকারে রাখার চেষ্টা হচ্ছে, বোকা বানানো হচ্ছে। কারণ মাস্টার প্ল্যান নিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়নি, সঠিকভাবে পরিকল্পনা করা হয়নি। কয়েকটা খাল কাটার ব্যবস্থা করা হয়েছে। তৃণমূল সরকার মাস্টার প্ল্যান করার জন্য সম্পূর্ণ ব্যর্থ, ভুলভাল প্ল্যানিং করছে, যে ঘাটালবাসীকে ললিপপ দেখানো হচ্ছে, মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে।
সমস্যা যেখানে হচ্ছে সেখানে কথা বলে এই সমস্যা সমাধানের আশ্বাস যদিও দিয়ে রেখেছে প্রশাসন।
বৃহত্তর স্বার্থ তাদেরকে দেখতে হবে। বৃহত্তর স্বার্থে যাতে বন্যা না হয় তার জন্য জমি তারা নিশ্চয়ই তাদের দেবেন, উপযুক্ত মূল্য দেবে গভর্নমেন্ট। এই গভর্নমেন্টের কোনো রকম অসৎ উদ্দেশ্য নেই যে কাগজ থেকে জোর করে কিছু করে নেওয়া। জাতীয় স্বার্থে তাদেরকে এই জাতীয় বিষয়ে সহযোগিতা করবার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। তাদের কোনো রকম হতাশ হওয়ার দরকার নেই।
ওটা আমরা দেখেছি, ওটা আলোচনা চলছে। সব কিছুর উত্তর ঘাটাল মাস্টার প্ল্যানে আছে। মানুষের উপকারে, মানুষের কল্যাণে daspur 1, 2, ghatal, ghatal গ্রামীণ, চন্দ্রকোনা, paschim medinipur, পূর্ব মেদিনীপুর সব মমতা ব্যানার্জির হাত দিয়ে তারা মুক্তি পাবেন যন্ত্রণা থেকে। ghatal master plan সুচারুরূপে আমরা শুরু করছি ফেব্রুয়ারি মাসে।
ফেটে গিয়েছিল পুরসভার যে জলের পাইপ থাকে, সেই জলের পাইপ ফেটে গিয়েছিল। ফেটে গিয়ে গত 6 মাস ধরে জলমগ্ন হাওড়ার বিস্তীর্ণ এলাকা। জলমগ্ন শুধু জলমগ্নই নয়, রীতিমতো জল যন্ত্রণা পোহাতে হয়েছে সেখানকার মানুষকে। বর্ষার জমা জলের ভোগান্তি আলাদা বিষয়, কিন্তু এই ভোগান্তি পুরসভার জলের পাইপ ফেটে এবং দীর্ঘদিন ধরে এই সমস্যার মধ্যে দিয়ে তাদের যেতে হতো। অতঃপর আমরাই খবর দেখাই, News18 বাংলায় খবর দেখানোর পর তড়িঘড়ি পুরসভার তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। কি উদ্যোগ নেওয়া হয়েছে, কি সিচুয়েশন, পুরোটা জেনে নিয়ে আমাদের প্রতিনিধি দেবাশিস চক্রবর্তী রয়েছেন সঙ্গে। দেবাশিস,
দেখো, মূলত বৃহস্পতিবার আমরা এই খবর দেখিয়েছিলাম যেখানে হাওড়া পুরসভার ৮ নম্বর ওয়ার্ড ও ৯ নম্বর ওয়ার্ডের বেশ কিছু অংশে কার্যত জলের পাইপলাইন ফেটে জল বেরোচ্ছে এবং সেই জল জলমগ্ন হচ্ছে গোটা এলাকা। আর সবচেয়ে বেশি বড় সমস্যা ছিল সেটা হচ্ছে হাওড়া পুরসভার ৮ নম্বর ওয়ার্ডে বেলগাছিয়া এফ রোড, যেখানে কার্যত ৬ মাস ধরে অর্থাৎ বর্ষাকালের পর থেকে সেখানে যে জমা জল তা কিন্তু জমা জল মুক্ত হয়নি। এই নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে এই এলাকার মানুষজন একাধিকবার পুরসভাকে জানিয়েছেন, স্থানীয় মানুষজনদের জানিয়েছেন, কিন্তু কোনো রকম কোনো সুরাহা হয়নি। গত বৃহস্পতিবার এই খবর সম্প্রচারের পর অবশেষে নড়ে চড়ে বসলো হাওড়া পুরসভা। আমরা যখন এই খবর সংগ্রহ করি এবং পুরসভার প্রশাসক মন্ডলীর কাছে যাই, সেখানে মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী তিনি জানিয়েছিলেন তিনি এফ রোড ঘুরে এসেছেন, এরকম কোনো সমস্যা নেই। কিন্তু সেই ছবি দেখানোর পরে অবশেষে তাকে নিচে রাস্তায় নামতে হলো। রাস্তায় নেমে অবশেষে তিনি স্বীকার করলেন, হ্যাঁ এখানে জল জমে। অর্থাৎ এই জল কিন্তু একদিন দুদিনের নয়, কার্যত ৬ মাস ধরে এখানকার মানুষকে এই জমা জলের সমস্যায় পড়তে হচ্ছে।
অবশেষে তিনি সিদ্ধান্ত নেন সেখানে দাঁড়িয়ে থেকে ইঞ্জিনিয়ার নিয়ে পাম্প বসিয়ে সেখানে জল বার করা হয়, জমা জল, এবং কোথা থেকে এই জল আসছে, কিভাবে জল বেরোচ্ছে না কেন, পুরো বিষয় 3 দিনের মধ্যে একটি রিপোর্ট তৈরি করে কাজ শুরু করার নির্দেশ দিয়েছেন মুখ্য প্রশাসক হাওড়া পুরসভার সুজয় চক্রবর্তী।
বেশ,
দুটো ব্যবস্থা নেওয়া হয়েছে এই এলাকা নিয়ে। একটা হচ্ছে আমাদের এখানে একটা ইলেকট্রিক পাম্প লাগিয়ে দেওয়া হলো, যেটা কন্টিনিউয়াস চলবে, অর্থাৎ জল যে সময় উঠবে জল নেমে যাবে। ওখানে একজন পাম্প অপারেটর বলা হয়েছে। আর সেকেন্ড হচ্ছে ওইখানে রাস্তার স্লোপের যে গ্রেডিয়েন্ট আছে সেইটার কাজ বুধবার থেকে শুরু হবে।
হাওড়ার পর এবার বাঁকুড়ার ছবি দেখাবো। বাঁকুড়ায় এক অন্য ছবি। কি ছবি? আমরা সেখানে দেখছি যে নল বসে গিয়েছে, কিন্তু সেই নল থেকে জল পড়ে না। হ্যাঁ, বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকায় বিভিন্ন জায়গায় একই ছবি, জল সমস্যা সেখানে সাধারণ মানুষের। এখনো পর্যন্ত নির্জলা বহু গ্রাম, পাইপলাইনের ত্রুটিতে অবাধে জল অপচয়। একাধিক জল প্রকল্প থাকলেও বেহাল পরিস্থিতির অভিযোগ উঠছে। দুর্গাপুর ব্যারেজ থেকে পাইপলাইনে বিভিন্ন গ্রামে জল সরবরাহ, কিন্তু সেই পাইপলাইনের যান্ত্রিক ত্রুটিতেই জল অপচয়ের অভিযোগ। প্রিয়ব্রত প্রতিনিধি আরো বিস্তারিত জানাতে পারবেন। প্রিয়ব্রত।
দেখো রুমেলা, যে বাঁকুড়া জেলা সেটা খরাপীড়িত জেলা এবং মুখ্যমন্ত্রী যেই মুহূর্তে 2011 সালে বাঁকুড়ায় এসেছিলেন সেই মুহূর্তে তিনি ঘোষণা করেছিলেন বাঁকুড়াকে জলের যে সংস্থান সেটা করা হবে এবং সেই কারণে বেশ কিছু প্রকল্প নেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম দুর্গাপুর ব্যারেজ থেকে বাঁকুড়া জল পৌঁছানো এবং বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকার যে ব্লকগুলি রয়েছে সেখানে জল দেওয়া। সেই প্রকল্প বাস্তবায়িত হয়েছে, 2-3 বছর হয়ে গেছে, কিন্তু এমন কিছু জায়গা রয়েছে, এমন কিছু গ্রাম রয়েছে যেখানে পাইপ লাইন গিয়েছে, ঘরে ঘরে কালেকশনও হয়ে গেছে জলের, কিন্তু তারপরেও 2-3 বছর পরেও এখনো জল পড়েনি। কিন্তু দেখা যাচ্ছে এই যে বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়কের পাশ দিয়ে পাইপ লাইন এসছে, সেই পিএইচ এর ত্রুটির কারণেই পাইপ লাইন থেকে গ্যালনকে গ্যালন প্রতি প্রতি বছর প্রতিদিনই জল অপচয় হচ্ছে এবং স্থানীয় মানুষদের এটাই অভিযোগ যে এই যে জল অপচয় হয়ে যাচ্ছে সেই জল যদি পিএইচ এর এই ত্রুটির কারণে যদি মিটিয়ে ফেলা যেত তাহলে কিন্তু যেসব নির্জলা গ্রামগুলিতে জল পৌঁছনি সেই গ্রামগুলিতে জল পৌঁছাতে পারতো। আর এই নিয়েই শুরু হয়েছে চাপানোতর। স্থানীয় মানুষদের যেটা দাবি সেটা কিন্তু যদি মেনে নেয় পিএইচই, যে পিএইচই দপ্তরের লোকজন তারা কিন্তু এই যে বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়ক, সেই সড়ক দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করছে, জলের অপচয় তাদের চোখেও পড়ছে, কিন্তু তারপরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন যে প্রতিটি জায়গায় জলের অপচয় বন্ধ করতে হবে, জলের চুরি বন্ধ করতে হবে, কিন্তু পিএইচই দপ্তর, জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, সেই দপ্তরের গাফিলাতিতেই এই ধরনের ঘটনা ঘটছে এবং গ্রামের মানুষজন যারা জল পাওয়ার যোগ্য রয়েছে, যাদের গ্রামে জল পৌঁছে গেলে তাদের অনেক সুবিধা হবে, সেই গ্রামের মানুষজন তারা জল পাচ্ছে না। রুমেলা।
এখানে কি জল পড়তেই থাকে?
আর জল পড়তেই থাকে, যতক্ষণ রানিং থাকে ততক্ষণ জল পড়তে থাকে।
এই জলটা কাজে লাগে কি?
না, ওটা আউটলেট হয়ে জলটা অপচয় হচ্ছে। উপর মহল থেকে যাতে এগুলো কিছু সুরক্ষা করা যায় সেই ব্যবস্থা করতে বলবো, যাতে জলটা অপচয় না হয়।
এরা তো মেনটেন্যান্স ঠিক মতো করছে না, তাই লিকেজ হচ্ছে। মেনটেন্যান্স যদি ঠিক করে হতো তাহলে এই লিকেজটা হতো না। এবং জনখানে আপনার ওই জলের যে ক্রাইসিসটা আছে সেটা কিছুটা হলেও পূরণ হতো। যারা আছে পিএইচডি ডিপার্টমেন্টে তারাই তো, তাদের দিকে তো দেখতে হবে।
জেলাতে ডিএম এর সঙ্গে কথা বলেছি, কোনো লিকেজ হলে দিয়ে দিই, তারা টিম এসে আমাদের সারিয়ে দেয়। বড় কোনো ঘটনা ঘটলে আমরা জলদি প্রকল্প দেশজুড়ে আছে সেখান থেকে ডাক করে দিই, এবং আমাদের ইঞ্জিনিয়ার রয়েছেন, তিনিও রাত নাই দিন নাই ফোন ধরেন, চেষ্টা করেন করে হয়তো এক জায়গা থেকে জল পড়েই যাচ্ছে। আমাদের তো উচিত বলুন যে এটা 60 টাকার কোনো কল কিনে লাগিয়ে দিলাম, এমন কিছু ব্যাপার না। আমি একবার জিজ্ঞাসা করেছিলাম যে এত জল আপনাদের নষ্ট হচ্ছে, বলো দেখুন এই জলটা যদি আমরা ছেড়ে না দিই তাহলে পাইপটা আমার ফেটে যাবে, বাস্ট হয়ে যাবে, সেই ফোর্সটাকে ধরে রাখতে পারবো না। তাই কিছু কিছু জায়গায় দেখবেন জলটা আমরা ছাড়ছি, আমাদের যখন দরকার তখন আমরা টাইট দিয়ে দেবো আবার। এই ধরনের জিনিস তেনারা বলছেন, আমরা তত বুঝি না, কিন্তু আমরা চাইবো সব ধরনের মানুষ জলটা পাক।